সুতরাং আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, আমি বিনয়ের সাথে বলবো, আপনি সাবের হোসেন চৌধুরী সাহেব আপনার পারিবারিক ঐতিহ্যকে সামনে রেখে, আপনার ব্যাকগ্রাউন্ডকে সামনে রেখে আপনি অবিলম্বে সাংবাদিকদের সাথে বসে এটা ফয়সালা করুন। অন্যথায় সাংবাদিকরা যে আন্দোলনে নেমেছে, তারা তাদের অধিকার আদায়ের জন্য, তাদের পাওনা আদায়ের জন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা চালাবে।
চলছে চলবে সাংবাদিকদের সংগ্রাম, ভোরের কাগজের সংগ্রাম চলছে চলবে। ভোরের কাগজ বন্ধ কেন? জবাব চাই, জবাব চাই হবে। ভোরের কাগজ বন্ধ কেন? ভোরের কাগজ বন্ধ কেন? জবাব চাই দিতে হবে। অবিলম্বে ভোরের কাগজ খুলে দাও, দিতে হবে, খুলে দাও, দিতে হবে। অবিলম্বে ভোরের কাগজ। Action, action, direct action, সাংবাদিকদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আগামী বুধবার দুপুর 2টায় আমাদের ন্যায্য পাওনা আদায়ের দাবিতে এবং আদায়ের লক্ষ্যে আমরা কাকরাইল মোড়ে কর্ণফুলী গ্রুপের হেড অফিস HR ভবন অবরোধ করে রাখব।
আজকে অন্যান্য বিভাগে যারা রয়েছেন তারা সংবাদপত্রে নেতৃত্ব দিচ্ছেন এবং তারা আজও পত্রিকা যখন বন্ধ করে দেওয়া হয়, পত্রিকার কার্যালয় থেকে যখন সাংবাদিকদেরকে বের করে দেওয়া হয়, তখন বিজ্ঞাপন বিভাগ, সার্কুলেশন বিভাগ সহ অ্যাকাউন্ট বিভাগে যারা দুর্নীতির সাথে আকণ্ঠ জড়িত, তারা সেই পত্রিকাগুলো প্রতিষ্ঠানগুলোতে নিয়োজিত থাকেন, তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করেন। ভোরের কাগজের সাংবাদিকরা সারাদিন পরিশ্রম করে এই পত্রিকাটি পাঠকের খোরাক নিয়ে পাঠকের কাছে তুলে দেওয়ার প্রাণপণ চেষ্টা করে আসছিল দীর্ঘদিন। আর যারা এই পত্রিকাকে লুটপাট করেছে, যারা এই প্রতিষ্ঠানের আয় রোজগারকে তাদের পকটস্থ করেছে, তারা আজকে কর্তৃপক্ষের আপনজন হয়েছে। আর যারা দিন রাত পরিশ্রম করে এই পত্রিকাটিকে পাঠকের খোরাক হিসাবে পাঠকের হাতে তুলে দিয়েছে, তারা আজকে শত্রুতে পরিণত হয়েছে, তারা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে। ভাই ও বোনেরা, আমি সুস্পষ্টভাবে বলতে চাই, সাবের হোসেন চৌধুরী সাহেবের সাথে আমাদের কোনো বিরোধ নেই, সাংবাদিকদের কোনো বিরোধ নেই। সাবের হোসেন চৌধুরী সাহেব এই পত্রিকাটি পরিচালনার জন্য কাউকে কাউকে দায়িত্ব দিয়েছিলেন। তিনি কখনো এই পত্রিকার আয় রোজগার নেন নাই, এই পত্রিকা কখনো প্রয়োজন হয়েছে দিয়েছেন, কিন্তু এই পত্রিকাতে কখনো মাথা ঘামান নাই।
যারা এই পত্রিকার দায়িত্ব পালন করেছেন তারা লুটপাট করেছেন, তারা লুটে পুটে তাদের আখের গুছিয়েছেন। আজকে যখন সাংবাদিকরা 35 বছর 34 বছর ধরে একটি প্রতিষ্ঠানে চাকরি করে তারা আজকে বুখানাঙ্গা, তখন যারা যখন এই পত্রিকাটাতে তাদের পাওনার জন্য আন্দোলনে নেমেছেন, দাবি করছেন, তখনই তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আপনি বাবা যদি হয়ে থাকেন, একজন অভিভাবক হিসেবে আপনার সন্তানটা আপনার কাছে দাবি জানাতেই পারে। আপনি সেই ক্ষেত্রে পূর্ণাঙ্গ দাবি পূরণ না করুন, আপনি তাদের সাথে আলোচনা করে আপনার প্রতিষ্ঠানটিকে বাঁচিয়ে রাখবেন, আপনার অধীনস্থ যারা কাজ করে তাদেরকে বাঁচিয়ে রাখবেন। এইটাই ছিল নিয়মের কথা, এটাই ছিল প্রচলিত আইন। কিন্তু সেই কাজটি না করে আপনি দাবি করার অপরাধে তাদেরকে রাস্তায় নামিয়ে দিয়ে আপনি আপনার প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দিয়েছেন। এটা কোনো আইনগত অবস্থান হতে পারে না, এটা কোনো বিবেকবানের কাজ হতে পারে না। আজকের এই আন্দোলনের থেকে, এই মঞ্চ থেকে আপনার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনি কর্তৃপক্ষ হয়ে থাকলে, আপনি অভিভাবক হয়ে থাকলে আপনার অধীনস্থদের দাবি দাওয়া নিয়ে আপনি অবিলম্বে তাদের সাথে বসুন এবং প্রধান কার্যালয়ে তালা খুলে দিয়ে কাজের পরিবেশ সৃষ্টি করুন।